তাহাজুদের জন্য উঠতেন তিন চার ঘন্টা তাহাজুদের নামাজ পড়তেন ফজরের নামাজ রাগ দিয়ে আবার নবী ঘুমায় যেতেন আবার ওই ঘুম থেকে উঠে অজু ছাড়া দুই রেখাত ফজরের সন্ন্যাদ পড়ে তারপরে বিশ্বনবী ফজরের নামাজের ইমামতি করতেন সুবাহান আল্লাহ আর ওজরে সুবাহান আল্লাহ বলেন বিশ্বনবী ঘুম থেকে উঠে অজু করতেন না কারণ ঘুমালে নবীদের অজু ভাঙে না সুবাহান আল্লাহ সারা রাত জেগে বিশ্বনবী তাহার যুদ্ধ করেছেন এমন কোন হাদিস বিছুনবে আছর নামাজের পরে ঘুমাতেন মা রাতে তাজুত পড়তেন ফজরের রাগ দিয়ে সামান্য একটু ঘুমাতেন এটার বলে পাওয়ার ন্যাপ দেখবেন অনেক বাসায় ইজি চেয়ার থাকে এরকম ন্যাপিং করা যায় 10 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিবেন অ্যালার্ম দিয়ে রাখবেন উঠে দেখবেন শরীরটা তরতাজা ঠিক কি না এরকম পাওয়ার ন্যাপ নিতেন ফজরের আগে ঘুমাতে নামাজ পড়তেন আবার ঘুমাতে আবার নামাজ পড়তেন ওয়া ইননা ফিল জাসাদিকা আলাইকা তোমার দেহের একটা হক না নাই আপনি সারা রাত যদি নামাজ পড়েন দিনের বেলায় অফিস করতে পারবেন এই জন্য বললেন খবরদার সারা রাত নামাজ পড়বা না ঘুমাবা আবার নামাজ পড়বা ঘুমাবা আবার নামাজ পড়বা কবুল করে নিবে কে আবার যে সাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না বিশ্বনবী ওই সাহাবিকে আচ্ছা মতো ধমক দিলেন বললেন সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে না ও ইন্নি আ কুমল্লিল্লা কুমলাহু আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বড় মুত্তাকিন বিশ্বনবী শুধু মুত্তাকই নয় তিনি ইমামুল মুত্তাকইন ঠিকিরা তিনি ইমামুল মুত্তাকিন বিশ্বনবীর চাইতে বড় মোত্তাকী হওয়া যাবে বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকী হওয়া যায় না বিশ্বনবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যায় না বিশ্বনবী বললে খবরদার